তারুণ্যের অহংকার তারেক_রহমান জিন্দাবাদ। জিয়া পরিষদের সাঁইত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে সিরাজগঞ্জ জেলা জিয়া পরিষদ ও জিয়া পরিষদ সোনালী ব্যাংক পিএলসি সিরাজগঞ্জ জেলা কমিটির যৌথ উদ্যোগে আজকের এই আলোচনা, দোয়া ও ইফতার মাহফিল। স্থান স্কাই ভিউ হোটেল, সিরাজগঞ্জ। আজকের এই ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ জেলা জিয়া পরিষদ সভাপতি জনাব আবু হাশেম তালুকদার, প্রধান অতিথি জনাব সাইদুর রহমান বাচ্চু, সেক্রেটারি জেলা বিএনপি। আজকের এই আলোচনা, দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন সোনালী ব্যাংকের পিএলসি জেলা কমিটির সভাপতি জনাব রেজা আবু নায়েস ফারুকী হীরা, জিয়া পরিষদ সোনালী ব্যাংক পিএলসি সিরাজগঞ্জ জেলা কমিটি। প্রধান বক্তা জনাব নাজমুল হাসান তালুকদার রানা, সহসভাপতি জেলা বিএনপি। উপস্থিত ছিলেন জেলা ছাত্রদল সভাপতি লক্ষ তরুণের আইডল জনাব জুনায়েদ হোসেন সবুজ। উপস্থিত ছিলেন জিয়া পরিষদ সিরাজগঞ্জ সাধারণ সম্পাদক জনাব আল মাহমুদ, সঞ্চালনায় জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জিয়া পরিষদ সোনালী ব্যাংক পিএলসি সিরাজগঞ্জ ইউনিট। উপস্থিত ছিলেন বিএনপির সংগ্রামী ও ত্যাগী নেতা জনাব রাশেদুল হাসান রঞ্জন, যুগ্ম সাধারণ সম্পাদক জেলা বিএনপি সিরাজগঞ্জ। উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ নয় নং ওয়ার্ড কাউন্সিলর ও মানবতার ফেরিওয়ালা জনাব তাজউদ্দিন শেখ। উপস্থিত ছিলেন জনাব মন্টু কাকা। উপস্থিত ছিলেন বিএনপির দুঃসময়ে পাশে থাকা সংগ্রামী ত্যাগী অনেক নেতাকর্মী। এছাড়া আরও উপস্থিত ছিলেন সোনালী ব্যাংকের দায়িত্ব ও কর্তব্যরত সম্মানিত অনেক স্টাফ। আজকের এই ইফতার মাহফিলে দোয়া পড়েন জনাব সাইদুর রহমান বাচ্চু। শহীদজিয়া স্মরণে ও সম্মানে শহীদজিয়া সহ তার পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা ও দোয়া করা হয়। খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক_রহমানের জন্য দোয়া করা হয়। বিএনপির মহাসচিব জনাব mirzafakhrul ইসলাম আলমগীরের জন্য দোয়া করা হয়। পাঁচই আগস্ট যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করা হয়, দোয়া করা হয়। গত সতেরো বছর যারা গুম খুন হয়েছে তাদের রুহের মাগফিরাত ও দোয়া করা হয়। অসহায় ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করা হয়। দেশবিরোধী নানা ষড়যন্ত্র সেগুলো যেন নস্যাৎ হয়ে যায় সেজন্য দোয়া করা হয়। এছাড়া সর্বত্র দেশবাসীর সুস্বাস্থ্য ও মঙ্গলের জন্য দোয়া করা হয়। দোয়া পড়তে পড়তে ইফতারের সময় হয়ে যায়, মাগরিবের আজান দিয়ে দেয়। এখানে আমরা সবাই মিলে একসাথে ইফতার করি। ইফতার শেষে সবাই মত বিনিময় ও কুশল বিনিময় করে আমরা এখান থেকে বিদায় নেই। বন্ধুরা, এতক্ষণ আমি আশরাফুল নাইনটি নাইন ছিলাম আপনাদের সাথে। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো প্ল্যাটফর্মে, নতুন কোনো দৃশ্যপট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানিয়ে দেবেন। দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং পারলে ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।